হ্যালো ফ্রেন্ডস, আমি সুনিতা আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আগের দিনের ভিডিওটাতে তোমরা দেখেছিলে যে আমরা তারাপীঠ গিয়েছিলাম। তো তারাপীঠ থেকে আসার পথে আমরা সিউড়ির কাছে দুবরাজপুরেতেও আমরা শিব মন্দির দর্শন করতে গিয়েছিলাম। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দুটো পার্টে ভাগ করে দিলাম, কারণ না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তোমাদেরও দেখতে অসুবিধা হতো আর আমারও দিতে অসুবিধা হতো। তো সেই জন্য তারাপীঠের ভিডিওটা আমি আলাদাভাবে দিয়েছি। আর এটা হচ্ছে দুবরাজপুরে যে শিব মন্দির আছে, শিব মন্দিরের এখানে শিব পাহাড়েশ্বর নামে পরিচিত। তো সেই পাহাড়েশ্বর শিব মন্দির তোমাদের দেখাবো, আর তার সাথেও অনেক কিছু আছে ভিডিওটার মধ্যে দেখার মতন। তো তোমরা সবাই প্লিজ ভিডিওটাকে ফুল ওয়াচ করবে, কেউ স্কিপ করবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, একটা শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাড়িতে তো আমরা চলে আসলাম দুবরাজপুরে। প্রথমেই তোমরা দেখে নিলে ওখানে যে I love Dubrajpur লেখা ছিল, ওটা কিন্তু আমাকে খুব ভালো লেগেছে দেখতে। ওটা আমাদের বর্ধমানেও আছে। তো এই জিনিসটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, তো সেই জন্য ওইটা তোমাদের সাথে প্রথমেই শেয়ার করে দিলাম। তো এরপরে দেখো আমি যাচ্ছি মন্দিরের ভিতরে। তো আমার ভোলে বাবার কাছে যাওয়ার আগের যে পথটা, তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি আমি। দুপাশে দেখতে পাচ্ছ অনেক দোকান টোকান রয়েছে ছোট ছোট। তো মাঝখানে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, মনে মনে ভোলে বাবাকে ডাকতে ডাকতেই যাচ্ছিলাম যে কখন দেখতে পাবো, কখন দেখতে পাবো। আসলে এই শিব মন্দিরের সম্পর্কে আমি বেশ কিছু কথা শুনেছি আর ছবিতে আমি দেখেছি। তো সামনে সামনে দেখার জন্য আমি প্রচণ্ড পরিমাণে আগ্রহী ছিলাম। তো সেই কারণে আমি অনেকটা উৎসাহ নিয়েই আর কি যাচ্ছিলাম। তো সেগুলোই আর কি সব তো তোমাদের সাথে শেয়ার করা যায় না, তো কিছু কিছু তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো মোটামুটি চলে এসেছি, চারপাশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মন্দিরও তোমরা দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে সেই শিব মন্দির, পাহাড়েশ্বর শিব মন্দির। এখানে শিব তো অনেক সুন্দর, অনেক বড় শিব। তো শিবের ভিডিও মনে হয় করা হয়নি, কারণ সেই ভোর 6টার থেকে 6:45, আগের দিন তোমাদের বলেছিলাম, তো 6:45টায় বেরিয়েছি, কিন্তু উঠতে তো হয়েছে আমাকে ভোর 4টের থেকে। তো সেই ভোর থেকে উঠে সারাদিন তারাপীঠে এত ঘুরেছি, তার একটা পরিশ্রম হয়েছে, আবার এতটা রাস্তা এসেছি, তো অনেকটা পরিমাণ ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো সেই কারণে অতটাও আর ভালোভাবে ভিডিওটা করা হয়নি। তো যেটুকু যা করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো মন্দিরটা তো তোমরা দেখতেই পেলে, অসম্ভব সুন্দর মন্দির, আর তার সাথে শিবকেও তোমরা হালকা মতো দেখতে পেয়েছো। আর এটা হচ্ছে চারপাশটা।
তো এখানে চারপাশটার সাইডে মামা ভাগ্নে পাহাড় আছে, তো সেখানেই আমরা প্রথমে যাচ্ছিলাম, কিন্তু আমাদের টিমের সবাই এখানে এসে পৌঁছায়নি, তো সেই কারণে আর যেতে পারছিলাম না। তো ফাইনালি সবাইকে জড়ো করে দেখো এখন আমরা যাচ্ছি। তো এখানে মামা ভাগ্নে পাহাড় আছে, তো সেটাই দেখতে যাচ্ছি। তো চলো তোমরাও আমাদের সাথে চলো, দেখতে পাবে। চারপাশে দেখতে পাচ্ছ কত পাথর রয়েছে, মানে পাহাড় টাইপের একটা ব্যাপার। আর এই জায়গাটা আমাকে ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, মনে হচ্ছিলো আমি এখানেই থেকে যাই। তোমাদের বলেও বোঝাতে পারবো না আমি কতটা ভালো লেগেছে আমার। তো যারা গেছো তারা তো জানোই কতটা অসম্ভব সুন্দর জায়গা, আর যারা যাওনি তারা তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ, ফিল করো জিনিসটা যে কতটা ভালো দেখতে লাগছে এই জায়গাটা। এখানে যাওয়ার পরে মানে সারাদিন যে এতটা পরিশ্রম হয়েছে, এতটা ক্লান্তি ছিল, তো সত্যি কথা বলতে সেই সব ক্লান্তি যেন মনে হলো যে এক নিমেষের মধ্যে কোথায় যেন চলে গেল। তো এরকমই একটা লাগছিল, যেহেতু চারপাশে গাছপালা রয়েছে আর পরিবেশটা খুব শান্ত এবং একটা বেশ ঠান্ডা পরিবেশ, তো সেটা বেশ ভালো লাগছিল। তো দেখতেই পাচ্ছ চারপাশটা তোমরা। আর এখানে বেশ কিছু ফটো তুলেছিলাম, তো সেই ফটোগুলো তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি আমার। আর এখন দেখো আমি আর আমার বাবা যাচ্ছি, আর আমার ভাই আমার বর ওরা আগে চলে গেছে, আর আমার মা ওরা সব পিছনে আসছে। তো আমি একটু আগে আগে যাচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে বলো জায়গাটা, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। মানে আমার কাছে ভাষা নেই আর যে এর সৌন্দর্য আমি কোনো ভাষাতে তোমাদের সামনে আর কি মানে প্রকাশ করবো, সেরকম কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, অনেক কষ্ট হয়েছে, অনেক ঘুরেছি, কিন্তু তবুও এত কষ্ট সহ্য করেও কিন্তু আমি ফাইনালি মামা ভাগ্নে পাহাড়টা দেখে এসেছি, শিব মন্দির দর্শন করে এসেছি, ভীষণ খুশি আমি। তো ভিডিওটা দিতে লেট হয়ে গেল, তাও ঠিক আছে, ভিডিওটার মধ্যে নতুনত্ব অনেক কিছু আছে, তোমরা ফুল ওয়াচ করলেই বুঝতে পারবে। তো এখানে আমার বাবা জিজ্ঞাসা করছিল যে পাথরগুলো কতদিন থেকে এখানে আছে বা এখানকার আর কি যাবতীয় সমস্ত আর কি বিষয়টা আর কি একটু জানতে চাইছিল সামনে যে ভদ্রলোক আছে ওনার কাছ থেকে। তো উনি বেশ কিছু কথা বলেছেন, তো সেগুলো আর তোমাদেরকে শোনানো হলো না। চলো সামনে যাওয়া যাক। তো এই সাইড দিয়ে দেখতে পাচ্ছি অনেক মানুষজন আসা যাওয়া করছে। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে এখান দিয়েই হয়তো মানে গেলে মামা ভাগ্নে পাহাড়টা দেখতে পাবো, তো ওই জন্য প্রথমে এই সাইডটা দিয়ে চলে গিয়েছিলাম। তো তারপরে গিয়ে দেখছি যে এখানে কিছুই নেই, কিছু নেই মানে পাহাড়, আর তার নিচ থেকে পাহাড়ের ওপর থেকে যেরকম লাগে নিচেটা দেখতে, তো সেরকমই লাগছিল। তো সেই জন্য আবার পরে দেখলাম যে না, এদিকে রাস্তাটা নয়, তো আবার সাইড দিয়ে যে রাস্তাটা রয়েছে তো সেই রাস্তা দিয়ে পরে আবার আমরা যাই। তো চলো, তো দেখো ফাইনালি চলে এসেছি মামা আর ভাগ্নের কাছে। তো এই হচ্ছে সেই মামা ভাগ্নে পাহাড়, যেটা ছোটোবেলায় বইয়ে পড়েছি, অনেকবার পড়েছি ভূগোল বইয়ে। তো এই সেই মামা ভাগ্নে পাহাড়। আর আমাদের টিমের দেখো সবাই চলে এসেছে এখানে। এসে তো সবাই রীতিমতো যে যার মতন করে বসে গেছে। আমি সবার লেটে উঠেছি, কারণ আমি আর উঠতে পারছিলাম না, আমি আর হাঁটতে পারছিলাম না। আর আমার বরের অবস্থা দেখো, এখানে উঠে পুরো বসে গেছে। আমি ওকে বলছিলাম যে এতগুলো সিঁড়ি আমি আর উঠে যেতে পারছি না, তো আমাকে তুলে নিয়ে চলো, মানে কোলে করে নিয়ে চলো, এরকম আর কি বলছিলাম ওকে। তো ওর অবস্থা দেখে আমি দেখলাম থাক আমি নিজেই উঠি কষ্ট করে। তো যাই হোক উঠেছি, মানে এসেছি যখন, তখন পাহাড়ের ওপরে একবার উঠবো না সেটা কি হয়। তো দেখো পাহাড়ের ওপর থেকে নিচেটা দেখতে কীরকম লাগছে, তো সেটা একটুখানি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। জানি না কতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে, তবে সেই মুহূর্তে আমার তো বেশ ভালো লাগছিল। আমি আগে কখনো পাহাড়ের উপর উঠিনি, এটা আমার প্রথম আমি পাহাড় চোখের সামনে দেখলাম এবং পাহাড়ের উপরে উঠলাম, পাহাড়ের ওপর থেকে নিচেটা দেখলাম। আমি এর আগে কখনো যাইনি, কখনো পাহাড় আমি দেখিনি। তো এইটুকুনি ভিডিও করেছিলাম সেই দিন। তো তারপরে আবার মন্দিরে এসেছিলাম। প্রথমেই তোমরা যে শিব ঠাকুরকে দেখলে, তো ওই শিবটার কাছে আমি তো প্রথমে গিয়েছিলাম। তো ভিতরে পার্ক আছে, কিন্তু যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছিলো এবং আমাদেরকে বাড়িও আসতে হতো, সারা দিনের একটা ক্লান্তি ছিল, তো সেজন্য আর পার্কের ভিতরে যেতে পারিনি। ইচ্ছা আছে নেক্সট টাইম যদি কখনো আবার ওখানে যাই, অবশ্যই কিন্তু পার্কটা ঘুরে দেখব। তো এটা হচ্ছে বাড়ি আসার সময় রাস্তাতে একটু ভিডিও করেছি, শরীরটাও আর ভালো লাগছিল না, তাই আর বিশেষ কিছু ভিডিও করা হয়নি।
তো বন্ধুরা চলে আসলাম বাড়ি। বাড়িতে আসার পরে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আসার পরে আগে একটু ফ্রেশ হলাম, তারপরে দুটো মুড়ি খেলাম। তো এখন একদম শুয়ে পড়েছি আর ঘড়িতে টাইম হয়ে গেছে রাত্রি 9:15। আমরা যখন এখানে এসেছি তখন 8:30 বাজে। তো আমি একটু বসলাম, ফ্রেশ হলাম, মা ওরা সবাই এসেছিলো, তো সবার সাথে একটু কথা টথা বলে তারপরে ওরা চলে গেল বাড়ি, আমাদের বাড়ি। আর আমি এখানে ফ্রেশ হয়ে তারপরে একটু মুড়ি খেলাম। খাওয়ার পরে এখন দেখতেই পাচ্ছি আমি শুয়ে পড়েছি, আমার পুতুল উল্টে গেছে, আমি তাকে সোজাও করতে পারিনি, এত কষ্ট লাগছে। এখনও কানেরটা খুলিনি, শুধু হাতেরটা গলারটা খুলে দিয়েছি, দিয়ে শুয়ে পড়েছি। তো ভিডিওটা তো এন্ড করা হয়নি, তো সেই জন্য ভাবলাম চলো ভিডিওটা এন্ড করে দিই। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি নিজেও ভাবতে পারিনি যে আমি তারাপীঠ মন্দিরে গিয়ে পৌঁছাবো। আমি সত্যি ভাবতে পারিনি, কারণ আমি অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল যে ওখানে যাব, অনেক দিন থেকে আমি ভাবছি যে ওখানে যাব, কিন্তু আমি একবারও গিয়ে পৌঁছাতে পারিনি। তো এবারেও আমি সেই কারণে কোনো ভরসা পাচ্ছিলাম না যে আমি আদৌ যেতে পারবো কিনা। আর তার থেকেও বড় কথা, আমাদের ফ্যামিলিতে একজন খুবই অসুস্থ, তার অবস্থা প্রায় মরণাপন্নই হয়ে গেছে, ডাক্তারবাবু জবাবও দিয়ে দিয়েছেন, হসপিটাল থেকে ছেড়ে দিয়েছে। তো সেই রকম একটা পরিস্থিতিতে আমি ভাবতে পারিনি যে যাব। এরপরে শরীর খারাপ তো কারুর বলে কয়ে হয় না, তো আমাদের যখন থেকে ঠিক করেছি তখন থেকেই কিন্তু ওনার শরীর খারাপ ছিল না, তো হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যায়। আর আজকের দিনটা হচ্ছে আমাদের কাছে একটা স্পেশাল দিন, কারণ আজ হচ্ছে 5th March, অর্থাৎ আজ আমাদের অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি দিনটাকে আরেকটু স্পেশাল করার জন্যই আমরা আজকের দিনটা কিছু না কিছু একটা করতামই। তো সেটা হয়তো অন্য কোথাও ঘুরতে গিয়ে বা কোনো কিছু অন্যান্য কিছু একটা করা যেতেই পারতো, কিন্তু কেন জানি না আমার মনে হয়েছিল যে অ্যানিভার্সারি দিনটাকে যদি আমি স্পেশাল কিছু করতে পারি, মানে মনে রাখার মতন কিছু করতে পারি, তাহলে অবশ্যই সেটা হতে পারে যে কোনো ঠাকুর মন্দির থেকে ঘুরে আসলাম। এটা আমার খুবই একটা পছন্দের বিষয়। তো সেই কারণেই আমি ঠিক করেছিলাম যে 5th March আমাদের অ্যানিভার্সারি, তো ওই দিনই আমরা তারাপীঠ যাব। তবে হঠাৎ করে মানুষটার শরীর খারাপ হয়ে যাওয়ার জন্য ভরসাটা কোথায় যেন হারিয়ে গিয়েছিল। আর তবে হ্যাঁ, মায়ের প্রতি ভরসা ছিল যে যদি চাই মা যে আমি যাব তার কাছে, তাহলে নিশ্চয়ই আমি যেতে পারবো। তো এই ভরসাটা নিয়েই কিন্তু আমি ছিলাম। আর তোমাদেরকে সেই কারণে আমি আগে থেকে কিছু বলতে পারিনি। আমি যখন মায়ের মুখ দেখলাম তখন আমার মানে মনে হলো যে হ্যাঁ, আমি পেরেছি, আমার ইচ্ছাটা পূরণ হয়েছে, মা ইচ্ছাটা আমার পূরণ করেছে। বিশ্বাস করো আমি মানে খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি যে আমি মায়ের দর্শন পেয়েছি। আমার বহুদিনের ইচ্ছা ছিল কিন্তু আমি পারছিলাম না। আজ অ্যানিভার্সারির দিন এটা বলতে পারো ভগবানের থেকে আমাকে দেওয়া সবথেকে সেরা গিফট। সত্যি ভগবানের তরফ থেকে আমাকে দেওয়া সবথেকে সেরা গিফট যে তারা আমাকে তাদের দর্শন দিয়েছে। আমি সত্যি আমার ভোলে বাবার কাছেও অনেক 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 মানে কৃতজ্ঞ। আর অবশ্যই মা তারার কাছে তো আমি কৃতজ্ঞই যে মা আমাকে তার দর্শন দিয়েছেন, আমাকে আমার অ্যানিভার্সারি সব থেকে স্পেশাল গিফট দিয়েছে আমার মা বাবা দুজনাই। তো আমার ভোলে বাবা আর আমার তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটাকে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে, খারাপ লাগার মতন কিছু নেই। তবে হ্যাঁ, সব সব ভিডিও করতে পারিনি, কারণ সব জায়গাতে ক্যামেরা অ্যালাউ ছিল না, তো সেই কারণে আমি সব জায়গায় ভিডিও করতে পারিনি। আর ঠাকুর মন্দিরের ওখানে যাওয়ার সময় তো ফোনটা জমা নিয়ে নিয়েছিল, তো সেজন্য আর ওই জায়গাটা কোনো ভিডিও করতে আমি পারিনি, যেটুকু যা পেরেছি। আর তাছাড়াও কি বলতো, গেছি যখন দেখবার জন্য তখন সব সময় যদি আমি ভিডিওটা ধরে থাকি তাহলে আমি নিজেই কখন দেখব, তো সেটা একটা ব্যাপার থাকে। আর যেহেতু না খেয়েছিলাম, শরীরটাও অতটা ভালো লাগছিল না, তাই সব সময় ইচ্ছা করেনি। তবে যতটা পেরেছি আমি ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামতটা কমেন্টে জানিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আমার আবার নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।